সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমাদের জিজ্ঞাসা করে থাকেন এই বক্স দরজাগুলো ফিটিংস পরবর্তীতে দেখতে কেমন দেখা যাবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মাশাআল্লাহ গেটটা দেখতে কতটা রাজকীয় দেখা যাচ্ছে। তাছাড়া আরও একটি প্রশ্ন করে থাকেন, এই গেটগুলো দেখতে কি বক্স দরজার যে গেটগুলো রয়েছে এই গেটগুলো দেখতে কি কাঠের দরজার মতো সুন্দর দেখা যাবে কিনা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কাঠের দরজা থেকে কিন্তু আরও বেশি প্রিমিয়াম দেখা যাচ্ছে, আরও বেশি চমৎকার দেখা যাচ্ছে, আরও বেশি রাজকীয় দেখা যাচ্ছে। অনেকে আমাদের বলে থাকেন যে আমরা কাঠ দরজার ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের রং দিতে পারি না, আমরা কি এই বক্স দরজাগুলোতে অর্থাৎ লোহার যে বক্স দরজা রয়েছে এই বক্স দরজাগুলোতে কি আমরা বিভিন্ন ধরনের রং ব্যবহার করতে পারবো কি না। স্ক্রিনে যেই রঙগুলো দেখতে পাচ্ছেন এই রং পরিবর্তে আপনারা যে কোনো ধরনের রং ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে সাদা রং ব্যবহার করতে পারেন, আপনারা চাইলে কালো রং ব্যবহার করতে পারেন, আপনারা চাইলে মেরুন কালার, সবুজ কালার, বেগুনি কালার, যে ধরনের কালারই চান না কেন আলহামদুলিল্লাহ আমাদের এই লোহার গেটগুলোতে কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেকেই বলে থাকেন যে কাঠ দরজাতে কিন্তু এমন রং হয় না, তো আমরা কি করব? তো আপনারা কিন্তু এই চমৎকার দেয়ালের রঙের সাথে মিল রেখে কিন্তু চাইলে এই বক্স দরজাগুলোর রং করতে পারেন। ভিউয়ার্স, গেটটিতে কিন্তু আমরা খুবই চমৎকার রাউন্ড চৌকাঠ ব্যবহার করেছি। রাউন্ড চৌকাঠের ব্যবহার ফলে গেটটি দেখতে মাশাআল্লাহ খুবই রাজকীয় দেখা যাচ্ছে। আপনারা যদি চান যে এখানে রাউন্ডের পরিবর্তে স্কোয়ার শেপের ব্যবহার করবেন, অর্থাৎ স্কোয়ার থাকবে এইগুলো, আপনারা কিন্তু এটিও ব্যবহার করতে পারেন। যেহেতু চৌকাঠের কথা এসে গেলাম তো বলে নিই, এই চৌকাঠটি হচ্ছে 16 গেজ মোটা শীটের ওপর দিয়ে তৈরি, আর এটা হচ্ছে 22 গেজ মোটা শীটের মাধ্যমে তৈরি। আর দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই গেটটিতে আমরা কিন্তু 1 2 3 4 চারটি কবজা ব্যবহার করেছি। অনেক অসাধু ব্যবসায়ী কিন্তু দেখা যায় দাম কমানোর জন্য 3টি কবজা ব্যবহার করে। কখনোই এই কাজগুলো করবেন না, অবশ্যই সবসময় 4টি কবজা ব্যবহার করবেন। তাছাড়া ভিউয়ার্স, এই গেটটিতে কিন্তু আমরা অনেক এসএসের ফিটিংস ব্যবহার করেছি। এই যে এগুলো হচ্ছে এসএসের ফিটিংস, সিটকারি, হ্যাজবল, এই যে হ্যাজবল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হ্যাজবল, এই যে সিটকারি, এমনকি লকটাও কিন্তু এসএসের। এই লকটা পরবর্তীতে আমি কথা বলছি, আগে এগুলো সম্পর্কে বলে নিই। ভিউয়ার্স, এইগুলো কিন্তু সবসময় আপনারা ধরবেন, ব্যবহার করবেন। এগুলো যদি দেখা যায় যে 15 বছর বা 10 বছর পর লাল লাল রং বা জং ধরে যায়, তাহলে কিন্তু দেখতে খুবই খারাপ দেখা যায়, বাজে দেখা যায়। সেজন্য কিন্তু আমরা সবসময় 1 নম্বর কোয়ালিটির এসএসএর মালগুলো ব্যবহার করি। এগুলো কিন্তু কখনোই লাল লাল ধরনের কোনো আভাস আসবে না, কখনো মরিচা বা জং ধরবে না। এজন্য আমরা সবসময় কিন্তু এগুলো এসএসের ব্যবহার করে থাকি।
তো এবার চলুন লকটিতে আসা যাক। এই লকটি হচ্ছে 5 বছরের গ্যারান্টিওয়ালা লক। এই লকটি কিন্তু কখনোই মরিচা বা জং ধরবে না, এমনকি কখনোই লাল ধরনের শেড চলে আসবে না। আপনাদের বাসার যে লকগুলো রয়েছে, যেগুলোকে আমরা কামরাঙ্গা লক বলে থাকি, আপনারা হয়তো এগুলোকে গোল লক বলে থাকেন। তো এই গোল লকগুলো কিন্তু অনেক সময় দেখবেন যে লাল লাল ধরনের শেড চলে আসে, কিন্তু আমাদের এগুলো কখনোই 50 বছর পরে কিন্তু কখনোই এগুলো কিন্তু কালারলেস হবে না, কখনোই লাল লাল ধরনের শেড চলে আসবে না। এগুলো হচ্ছে একেবারে খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির লক। তো এই লকের জন্য আমাদের সম্মানিত কাস্টমার ভাইয়ের আরও 2000 টাকা দিতে হয়েছে। তাছাড়া এই গেটটিতে আমাদের অনেকে বলে থাকেন যে ভাইয়া আপনারা গেটটিতে, বেডরুমের গেটটিতে কেন ডোর ভিউ ব্যবহার করেন না? ডোর ভিউ ব্যবহার করলে দেখতে খুবই খারাপ দেখা যায়। আমরা সবসময় ফ্ল্যাটের যে মেন গেটটি রয়েছে সেখানে কিন্তু সবসময় ডোর ভিউ ব্যবহার করি, বেডরুমে আমরা কখনোই ডোর ভিউ ব্যবহার করি না। তাছাড়া দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন গেটটিতে কিন্তু আমরা খুবই চমৎকার একটি রাউন্ড ডিজাইন ব্যবহার করেছি। এটি হচ্ছে কাঠ রাউন্ড ডিজাইন বলে থাকি আমরা। আপনারা যদি চান যে এই কাঠ রাউন্ড ডিজাইনের গেট তৈরি করতে, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। তাছাড়া অনেকেই আমাদের বলে থাকে ভাইয়া আমরা এই ডিজাইনের পরিবর্তে অন্য ভিন্ন ধরনের ডিজাইনের এই বক্স দরজাগুলো তৈরি করব, পারবো কিনা? হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই পারবেন। আপনারা চাইলে এই রাউন্ড কাঠ ডিজাইনের পরিবর্তে আপনারা যদি চান যে টপ ডিজাইন ব্যবহার করতে, আপনারা যদি চান রজনীগন্ধা ডিজাইন ব্যবহার করতে, আপনারা যদি চান গোলাপ ডিজাইন ব্যবহার করতে, সব ধরনের ডিজাইনই তৈরি করতে পারেন। আবার অনেকে প্লেন ব্যবহার করতে চান, অর্থাৎ কোনো ধরনের ডিজাইন থাকবে না, শুধু সমান শিট থাকবে, সেটাও তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। এর জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। অনেকেই প্রশ্ন করে থাকেন সেটি হচ্ছে যে ভাইয়া এই ডিজাইনের পার্থক্যর জন্য কি টাকার কোনো পার্থক্য হবে কিনা? না, এই ডিজাইনের পার্থক্যের জন্য টাকার কোনো পার্থক্য হবে না। আমাদের কাজের মূল রহস্যই হচ্ছে থিকনেসের ওপর। থিকনেস যত বেশি হবে দাম তত বেশি হবে, থিকনেস যত কম হবে দাম তত কম হবে। তো যেহেতু দামের কথা এসে গেলাম, এই গেটটি তৈরি করতে কত টাকা খরচ হবে? এই গেটটি যদি আমরা স্কোয়ার শেপে করতাম, অর্থাৎ এটা যদি এমন রাউন্ড না হয়ে স্কোয়ার হতো, তাহলে এই গেটটির প্রাইস হতো 3 ফুট বাই 7 ফুটের গেটটির প্রাইস হতো মাত্র 10,000 টাকা। যেহেতু এই গেটটিতে আমরা রাউন্ড চৌকাঠ ব্যবহার করেছি এবং রাউন্ড শেপেরও কিন্তু পাল্লা ব্যবহার করেছি, এর জন্য এই গেটটির দাম হবে মাত্র 14,000 টাকা। কিন্তু এই গেটটি যদি আবার স্কোয়ার শেপের ভিতর হতো তখন কিন্তু দাম হতো মাত্র 10,000 টাকা। আর এই রং সংক্রান্ত আমাদের খরচ হয়েছে আরও বেশি 2,000 টাকা। আর এমন 5 বছরের গ্যারান্টিওয়ালা লক নিতে চাইলে আরও 2,000 টাকা বেশি খরচ হবে।
তো আশা করি আপনারা সকল কিছু জেনে গিয়েছেন, বুঝে গিয়েছেন। তবুও যদি কোনো প্রশ্ন থেকে থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।